কুকারে রান্না করার সময় এই কাজটা অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আমাদের কাজ একেবারে অর্ধেক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি প্রচুর টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেক দিনের কাজে আসবে আর কাজকে আমাদের সহজ করে দেবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যখন কুকারে রান্না করি, কম বেশি প্রায় প্রত্যেক দিনই কুকারে রান্না করে থাকি। ব্যাপার হচ্ছে কুকারে রান্না করার সময় যখন সিটি দেয় তখন কিন্তু ওয়ালগুলো মানে ভেতর থেকে ঝোল টোল বেরিয়ে একাকার হয়ে যায় আর সেই ওয়ালটাও নোংরা হয়ে যায়। তাহলে কী বলতো, আমাদেরকে ডবল খাটুনি করতে হয়, মানে সেই ওয়ালটাকে আবার মুছতে হয়। এমনিতে তো আমরা ওয়ালটাকে মুছি, কিন্তু ডেলি ডেলি মোছা তো সম্ভব নয়। তো আমরা যদি কুকারে রান্না করার সময় এরকম একটা কার্ডবোর্ড দিয়ে রাখি তাহলে দেখবে ওয়ালটা নোংরা হবে না। আর যখন মানে কুকারে রান্নাটা হয়ে যাবে তখন কার্ডবোর্ডটা আবার সরিয়ে দেবো, রান্নাঘরে একদিকে রেখে দেবো। তো এইভাবে তোমরা বড় দেখে একটা কার্ডবোর্ড রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এটা হচ্ছে গামছা। তো গামছাটা মানে এক টুকরো রয়েছে, অর্ধেকেরও কম। তো বন্ধুরা, এই গামছা কিংবা টাওয়াল কিংবা টি শার্ট মানে গেঞ্জিগুলো, ঠিক আছে, এগুলো আমাদের এতটাই কাজে আসবে রান্নাঘরে। তো সর্বপ্রথমে আমি একটা মানে কর্নার ধরেছি আর এইভাবে একটা গার্ডার দেবো। তো গার্ডারটা যদি এই মোটা গার্ডারগুলো হয় তাহলে বেশি ভালো হবে। তো আমি এখানে মোটা গার্ডার দিয়ে ভালো করে এই জায়গাটুকু টাইট করে, মানে একটা কর্নার টাইট করে নিয়েছি, ঠিক আছে। এবার চলো এটা কি ব্যবহারে আসবে। তো রান্নাঘরে হাত মোছার জন্য আমাদের কিন্তু প্রত্যেক দিন যতক্ষণ রান্না করব অনেকবারই আমাদেরকে হাত মোছামুছি করতে হয়। কিন্তু ব্যাপার হচ্ছে এই গামছাটা যদি সামনের দিকে ঝুলিয়ে রাখি বা টাঙিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো অবশ্যই আমাদেরকে চেষ্টা করতে হবে রান্নাঘরের যে দরজাটা রয়েছে, তো দরজার পেছন দিকে যদি আমরা এই গামছাটাকে কিংবা হাত মোছার যে কোনো কাপড়টাকে এইভাবে হ্যাং করে রাখি তাহলে কিন্তু এটা মানে একদিকে থাকবে আর আমাদের হাত মুছতেও কোনো অসুবিধে হবে না। আর এটা মাঝে মধ্যে অবশ্যই কেচে নিতে হবে। তো তোমরা এই টিপসগুলো যদি ফলো করো তাহলে কিন্তু ঘর সুন্দরও দেখাবে আর কাজটাকেও আমাদের সহজ করে দেবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো টিপস নাম্বার 3 হচ্ছে এই যে আলুটাকে আমি বয়েল করেছি, মানে আলুর ভর্তা করব বলে, কিন্তু এখন তাড়াহুড়ো রয়েছে। তো তাড়াহুড়ো যদি থাকে তো এরকম ছাকনাগুলো যেটা আমি দেখালাম ওই রকম ছাকনা থাকলেও হবে, আর যদি না থাকে তাহলে এইরকম যে ঝাঁঝরিগুলো থাকে এই ঝাঁঝরিগুলোতেও কিন্তু ভীষণই ভালো হয়। যতই গরম হোক না কেন এইভাবে শুধু রেখে দেবে এই ঝাঁঝরির মধ্যে। তারপরে যে ম্যাশার দিয়ে আমরা ম্যাশ করি সেটা, কিংবা এই যে গ্লাস, গ্লাস তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, তো এই গ্লাস দিয়ে যদি এইভাবে ম্যাশ করা হয় তাহলে কিন্তু আমাদের একসঙ্গে দুটো কাজ হয়ে যাচ্ছে। একসঙ্গে দুটো কাজ বলতে এই যে আলুর খোসাটা এটা তো চলে আসছে, দ্বিতীয়ত হচ্ছে কি আলুটা আর এক্সট্রা করে ভাঙতে হচ্ছে না, একেবারে মানে খুবই সফট হয়ে বেরোবে। এই দেখো বন্ধুরা।
তো খুব তাড়াহুড়ো থাকলে এই কাজটা তোমরা এই ঝাঁঝরি দিয়ে করে নিতে পারো, খুবই ভালো একটা টিপস। কারণ আলু যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো যাই হোক, গরম গরম নামিয়ে নেওয়ার পরে তোমরা এই কাজটা করে নিতে পারো। এবারে ব্যাপার হচ্ছে এই যে ঝাঁঝরিগুলো ধোয়া একটু কঠিন ব্যাপার, কারণ এই যে তারের মাজনিগুলো, তারের মাজনি দিয়ে কোনো মতে এই ঝাঁঝরিগুলো ধোয়া চলবে না। তোমরা এই কথাটা অবশ্যই মাথায় রাখবে, কারণ একটু যদি তার লেগে থেকে যায় আর সেটা যদি পেটে চলে যায় কোনো জিনিসের সঙ্গে, তাহলে কিন্তু আমাদের মানে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে এটা স্ক্রাবার দিয়ে ধোয়ার, মানে ঘষা মাজা করার, ঠিক আছে? তো চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, আমি করেছিলাম পাকোড়া, তো তেলটার অবস্থা দেখতে পাচ্ছ, কিন্তু তেলটা আমি ফেলবো না। যে যতই বলুক না কেন যে দ্বিতীয়বার তেল গরম করে খেলে তেলে কোনো গুণ থাকে না বা ক্ষতি হয়, যাই হোক না কেন এই তেল আমি ফেলবো না। তো এই তেলটাকে কিভাবে পরিষ্কার করব? তো অবশ্যই আমরা এই তেলটাকে পরিষ্কার করে নিতে পারবো। তো আমি নিয়েছি এখানে টিস্যু, তোমরা চাইলে যে কোনো সুতির কাপড় নিতে পারো। মানে ছাকনাতে তো অবশ্যই ছাঁকবো, ছাকনার উপরে সুতির কাপড় কিংবা একটা টিস্যু পেপার দিয়ে দিলে দেখবে এতটুকুও গর্দা থাকবে না, তেলটা একেবারে ফ্রেশ হয়ে বেরিয়ে যাবে। কারণ এই যে ভাজাভাজির কাজগুলো, পাকোড়া টাকোড়া প্রায় প্রত্যেকের ঘরে হয়ে থাকে, আর তেল যদি নোংরা থাকে সেক্ষেত্রে ওই তেলটা কিন্তু ব্যবহার করা মানে অন্য কিছুতে ব্যবহার করতে ভালো লাগবে না, সেই জিনিসটাও নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই তেলটাকে এইভাবে তোমরা ক্লিন করে নিতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই যে ভিন্ডি কাটার ব্যাপারটা হচ্ছে কি একটু কঠিন ব্যাপার হয়ে যায়, কারণ ভিন্ডি হচ্ছে একটু আঠালো টাইপের, সে কারণে চাকু ছুরি বটি যেটাতেই কাটো না কেন সেটাতে লেগে যায়, আর লেগে থাকলে কাটাটা তাড়াতাড়ি হয় না। তো অবশ্যই তোমরা ভিন্ডি কাটার সময় মানে যেটা দিয়ে তোমরা কাট করবে সেটাতে সর্ষের তেল লাগিয়ে দিলে কিন্তু খুব সহজে কাট করা হয়, আর মানে একটাও পিস এই চাকু ছুরি বটিতে লেগে থাকবে না। আর হ্যাঁ, এই ভিন্ডি কাটার সময় কিংবা যে কোনো সবজি কাটার সময় পাশে যদি একটা প্লাস্টিক রাখো তাহলে দেখবে সেই ডাস্টগুলো বা বোটাগুলো সেই প্লাস্টিকে ফেলে দেবো, আর এক্সট্রা করে আমাদেরকে আবার মানে ধোয়া মোছা করতে হবে না। তোমরা এই টিপসগুলো যদি ফলো করো তাহলে দেখবে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। এবারে দেখো এটা হচ্ছে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ খেতে তো ভীষণই ভালো লাগে, প্রায় প্রত্যেকেই মানে পছন্দ করে আমার মতে। তো যাই হোক, এটা ছিলা কিন্তু খুব কঠিন ব্যাপার। তো আমি না এটাকে মানে অতিরিক্ত গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই কারণে এটা কিন্তু ফুলে গেছে আর খুব সহজে এই যে লাল পর্দাটা রয়েছে এটা কিন্তু খুব সহজে ছুটে যায়। তো আমি প্রথমে মানে অর্ধেক করেছিলাম, অর্ধেক করার পরে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তারপরে দেখো এরকম ধারালো যে চামচগুলো থাকে, এই চামচ দিয়ে কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি এই ওপরের লাল আবরণটা কিন্তু উঠে চলে আসে। তো তোমরাও এইভাবে এই কাঁঠালের বীজগুলো ছিলে নিতে পারো খুবই সহজে আর খুব অল্প সময়ে। তবে হ্যাঁ, অবশ্যই গরম জলে ভিজিয়ে রাখতে হবে 10 মিনিট কিংবা 1 মিনিট বয়েল করে নিতে হবে। কিন্তু বয়েল করলে 1 মিনিটের বেশি বয়েল করা চলবে না, নইলে কিন্তু ছিলা যাবে না, কারণ অনেকটা সফট নরম হয়ে গেলে ছিলতে অসুবিধা হবে। তো যাই হোক, 10 মিনিট ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তো এইভাবে তোমরা এই কাজগুলো তাড়াতাড়ি করে নিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো এই রকম ঝুড়িগুলোতে আমরা যে আলু, পেঁয়াজ, রসুন রেখে থাকি, তো সবাই রাখে, আমিও রাখি। এবারে ব্যাপার হচ্ছে এই ঝুড়িগুলো কিন্তু পরিষ্কার করতে খুব অসুবিধে হয়। যেমন ধরো এটাতে আমি নিচে রেখেছি শপিং ব্যাগগুলো যে থাকে না, তো শপিং ব্যাগগুলো রেখেছি, কিংবা পেপার তোমরা রাখতে পারো, যে নিউজ পেপার সেটা রাখলে কিন্তু বেশি ভালো হয়, কারণ যদি একটু আধটু রস টস থাকে সেই পেপারের মধ্যে টেনে নেবে। তো এই দেখো যে যেমন এই ঝুড়িটাতে আমি কিছু রাখিনি বলে এতটা মানে নোংরা হয়েছে, তো মাঝে মাঝে এই ঝুড়িগুলোকেও পরিষ্কার করতে হয়। তো চলো এটা কিভাবে পরিষ্কার করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানেও বলবো যে তারের মাজনি কোনো মতে চলবে না, তো স্ক্রাবার দিয়ে তোমরা করে নিতে পারো। তো তার থেকেও সহজ পদ্ধতি আমি বলবো। প্রথমত তো আমি নিয়েছি একটা বাটি, আর ওতে দিয়ে দিলাম 1 কাপ মতো জল, আর ওই জলে দিয়ে দেবো সামান্য পরিমাণে ডিটারজেন্ট, ঠিক আছে। দিয়ে এবার এটাকে এই যে শপিং ব্যাগগুলো কিংবা যে ওষুধের ব্যাগগুলো থাকে, এই ব্যাগগুলো যদি হয় তাহলে কিন্তু এই ঝুড়িগুলো পরিষ্কার করতে মানে এতটুকু সময় লাগে না, আর করতেও ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখবে এটাতে তোমাদের টাইম সেভিং তো হবেই, আর মানে করতেও ভালো লাগবে, কারণ তারের মাজনি তো চলবে না, স্ক্রাবার দিয়েও করলে হবে কিন্তু একটু টাইম লাগবে। কিন্তু এই যে শপিং ব্যাগগুলো দিয়ে যদি ঘষা মাজা করা হয় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর পরিষ্কারটাও ভালো হয়। এবারে দেখো ওই জলটা কিন্তু আরও রয়েছে, তো সেই জলটা আমি ফেলবো না। আমি এই ফ্রিজের ম্যাটগুলো মানে ফ্রিজের ভেতর থেকে ম্যাটটাকে বার করেছি, কারণ ফ্রিজের ম্যাটগুলোকেও মাঝে মাঝে বার করে পরিষ্কার করতে হয়, তো অবশ্যই আমিও করি। তো এইভাবে বন্ধুরা যদি একটুখানি জলে মানে 1 কাপ জলে যদি একটুখানি ডিটারজেন্ট দেওয়া হয়, তো সেই জল দিয়ে তোমরা এটাকে মানে ম্যাটগুলোকে পরিষ্কার করে নিতে পারো। তো পরিষ্কার করার পরে অবশ্যই এটাকে মুছে নিতে হবে। এই দেখো মুছে টুছে আর শুকিয়ে টুকিয়ে আবার আমি ফ্রিজের মধ্যে সেট করে দেবো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই নিমের খিল নিয়ে, কারণ এই যে নিমের কাঠিগুলো আমরা কিন্তু টুথপিক হিসাবে ব্যবহার করতে পারি, আর বাজারে যে কেনার টুথপিকগুলো পাওয়া যায় তার থেকে দ্বিগুণ, মানে দ্বিগুণ কেন হাজার গুণ ভালো এই নিমের খিলগুলো। তো অবশ্যই তোমরা মানে তোমাদের আশেপাশে যদি নিমের গাছ থাকে তাহলে এই খিলগুলো সংগ্রহ করে আর এটাকে শুকিয়ে নিতে হবে। আর শুকিয়ে নেওয়ার পরে যে টুথপিকের মাপ হয়, মানে যত বড় বড় হয় ঠিক তত বড় সাইডে মানে সাইজ করে কাট করে নিতে হবে। কাট করার পরে যেটা করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে দেখবে তোমাদের অনেক পয়সাও বাঁচবে আর এটা কিন্তু দাঁতের জন্য খুবই ভালো একটা টুথপিক, মানে বাজার থেকে হাজার গুণা ভালো। তো এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর একবার করলে তো মানে অনেক দিন যাবে, কারণ একটু আধটু তো করবো না, করলে তো বেশি করে করবো। তো যাই হোক, এই দেখো একটা কৌটোর মধ্যে অবশ্যই ভরে নিতে হবে। কৌটোর মধ্যে ভরে রাখলে হবে কি যে এটা কিন্তু মানে শক্ত হয়ে থাকবে, যেহেতু আমি শুকিয়ে নিয়েছি, তো অবশ্যই এটা কৌটোর মধ্যে ভরে নিতে হবে। যখন প্রয়োজন হবে তখন এইভাবে একটা করে বার করব, আবার ঢাকনাটাকে লাগিয়ে দেব। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস অত্যন্ত জরুরি হবে, বিশেষ করে এই বর্ষার দিনে। এই যে ওষুধ বা ওষুধের বোতলগুলো, আমরা কিন্তু ওষুধ ছোট বড় সবারই প্রয়োজন পড়ে। তো যাই হোক, এই ওষুধগুলোর প্যাকেট থেকে খুলে আমরা কিন্তু এইভাবে রেখে দিই, কিন্তু বন্ধুরা এইভাবে রাখা একদম উচিত নয়, বিশেষ করে এই বর্ষার দিনে। বর্ষার দিনে না আমরা দেখতে পাই না রাত্রেবেলায় যে টিকটিকি মুখ দেবে না, কোনো গ্যারেন্টি নেই। এই ঢাকনা মানে ঢাকনার কাছে অবশ্যই আসে টিকটিকি, কারণ ওষুধ অনেকটাই মিষ্টি টাইপের থাকে। তো এই ঢাকনাগুলো আমরা কিন্তু যখন খাই, ওষুধ খাই, তখন কিন্তু খুব ভালোভাবে ধুই না, হয়তো ভেতর সাইডটা ধুয়ে আবার খেতে শুরু করি, কিন্তু টিকটিকির তো মুখ দেয় বাইরের সাইডে। আর বিশেষ করে বাচ্চাদের যখন ওষুধ খাওয়ানো হয় তখন ঢাকনা ফাকনা সব কিন্তু মুখের ভেতরে ঢুকে বা ঠোঁটে লাগে। তো এটা একদম বিষাক্ত, ভালো না শরীরের জন্য। তো অবশ্যই তোমরা প্যাকেটের মধ্যে রাখবে, যদি প্যাকেট না থাকে তাহলে এইভাবে কৌটোর মধ্যে রাখবে, যে কোনো কৌটোর মধ্যে রাখলে কিন্তু এটা সেফটি, না কোনো টিকটিকি মুখ দেবে, না কোনো আরশোলা মুখ দেবে, না কোনো পোকামাকড়। তো এইভাবে রাখো, চাই নইলে যে প্যাকেটে মানে আসে আর কি, সেই প্যাকেটের মধ্যে ভরে রাখো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। হ্যাঁ বন্ধুরা, এই টিপসটাই আমাদের অনেক টাকা পয়সা বাঁচিয়ে দিতে পারে। আর সেটা কিভাবে সম্ভব, এই যে প্লাস্টিকের প্যাকেটটা, এটা হচ্ছে মেয়োনিজের প্যাকেট। তো এরকম ধরনের প্যাকেট হ্যান্ড ওয়াশের হতে পারে কিংবা ডিশ ওয়াশের হতে পারে, মানে বিভিন্ন ধরনের প্যাকেট এরকম ধরনের পাওয়া যায় মোটা টাইপের, যেগুলো ঢাকনা থাকে। অবশ্যই এইসব ঢাকনাতে প্যাঁচ থাকে, কারণ প্যাঁচ না থাকলে ভালো হবে না। তো আমি এই প্যাকেটটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। ধোয়ার পরে যেটা করছি, তোমরা দেখে বুঝতে পারছো এটা কিন্তু গরম জল। তো অবশ্যই এখানে গরম জল নিতে হবে। আর এই গরম জল এর মধ্যে ভরে দিয়ে আমি কি করব দেখো, কারণ এই প্যাকেটের মধ্যে গরম জল ভরার পরে আমাদের কাজ এতটাই সহজ হয়ে যাবে, এতটাই সহজ হয়ে যাবে, মানে কঠিন থেকে কঠিন কাজও সহজ করে নিতে পারি। তো অনেক সময় কী হয় যে কোমরে ব্যথা হয় কিংবা হাতে ব্যথা হয়, গরম জলে কিংবা গরম সেক করতে বলা হয়, সেক করার পরে মলম টলম লাগানো হয়। তো আমরা না এইভাবে এই প্যাকেটের মধ্যে গরম জলকে দিয়ে আর সেক করতে পারি। তো আমি যেহেতু তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু মানে যে সেক করবে সে নিজেই করে নিতে পারবে খুবই সহজে। তারপরে দেখো ব্যাপার হচ্ছে, অনেক সময় কী হয়, গরম জলে সেক করতে বলা হয়, আবার অনেক সময় ঠান্ডা জলে সেক করতে বলা হয়। অনেক ক্ষেত্রে ঠান্ডা জলে সেক করা হয় বা করতে বলা হয়। তো সেক্ষেত্রেও আমাদের এই প্যাকেট কিন্তু ঠান্ডা জলের সেক করতেও অনেকটাই মানে হেল্পফুল হবে। আর সেটা কিভাবে সম্ভব, আমি প্রথমে ট্যাপ থেকে জল ভরে নিলাম, তোমরা দেখতে পেলে। তারপরে দেখো এটাকে করব কি, তো এটাকে ভর্তি করে ভরে নিয়েছি, মানে জল ভর্তি করে নিয়েছি। করার পরে এটাকে নিয়ে যাব আমি ফ্রিজারের মধ্যে, কারণ ওই যে জলটা আমি দিয়েছি এটাকে ঠান্ডা করতে হবে। তো যতটা ঠান্ডা প্রয়োজন হয় ততটা ঠান্ডা করে নেবে। তো আমি মোটামুটি 4 ঘন্টা মতো রেখে দেবো। তো 2 ঘন্টা রাখলেও যথেষ্ট। তো আমি 4 ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি। তো এটা কিন্তু জমে একাকার হয়ে গেছে, ঠিক আছে। এবারে দেখো যেখানে ঠান্ডা জলের বা ঠান্ডা সেক করতে বলা হয় সেটা কিন্তু আরামসে বসে, বিছানায় হোক সোফায় বসে হোক, মানে যেখানে খুশি সেখানে বসে না এটা দিয়ে সেক করে নিতে পারো। আর এই দেখো তোমরা দেখতে পাচ্ছ একেবারে ভেতরে বরফ জমে গেছে। তো যেখানে সেক করতে বলা হবে তোমরা অনায়াসে এটা করে নিতে পারো নিজে নিজে, মানে কারোর হেল্পও প্রয়োজন পড়বে না, ঠিক আছে। খুব ভালো একটা টিপস বা খুব ভালো একটা আইডিয়া, তোমরা এইভাবে নিজেরাই নিজেদের সেবা করে নিতে পারো, কারোর মানে অন্য কারোর হেল্প লাগবে না। তো যাই হোক, এই টিপসগুলো কেমন লাগলো জানি না, কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে, কারণ আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।